মামুনুর রশিদ কিরণ, নোয়াখালী তিন, আপনার সময় দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার কার্য প্রণালী বিধি একাত্তরে মনোযোগ আকর্ষণ নোটিশ মাননীয় প্রাথমিক গণশিক্ষা প্রতিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। উত্থাপনীয় বিষয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগকরণ প্রসঙ্গে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমার উত্থাপনীয় বিষয়টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগদান প্রসঙ্গে। ইসলাম একটি যুক্তিবান্ধব, বাস্তব ও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানব জীবনের প্রতিটি বিষয়ের বিধান ইসলাম অত্যন্ত চমৎকারভাবে বর্ণিত আছে। ধর্মীয় অনুশাসন উপেক্ষা করে জীবন অতিবাহিত করলে পদে পদে অশান্তি, অনাচার ও লাঞ্ছনার সম্মুখীন হতে হয়। মাননীয় স্পিকার, বর্তমানে অধিকাংশ তরুণ সমাজের ভিতর ধর্মীয় অনুশাসন মূল্যবোধের অবক্ষয় পরিলক্ষিত হচ্ছে দারুণভাবে, যার পরিপ্রেক্ষিতে অধিকাংশ ছেলে মেয়ের অভিভাবকগণ ছেলে মেয়েদের মাদ্রাসা ভর্তি করাচ্ছেন। সরকার প্রশিক্ষণ ব্যুরোর পরিসংখ্যানে দেখা যায় সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীর ভর্তির হার কমছে এবং মাদ্রাসায় ক্রমান্বয়ে ভর্তির হার বাড়ছে। এই প্রেক্ষাপটে দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ প্রদান সময় দাবি। জনস্বার্থে বিষয়টি অতি জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয় বিধায় দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়নের জন্য মাননীয় আপনার মাধ্যমে মাননীয় প্রাথমিক গণশিক্ষা প্রতিমন্ত্রী মহোদয়ের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
সদস্য।